আমার মতো যারা ব্যাচেলার আছেন, খুব ইজিলি ঘরে বসে মুরগি কিভাবে রান্না করবেন, আজকে একটা ছোট রেসিপি আপনাদের মাঝখানে নিয়ে আসছি। যদিও আমি কোনো প্রফেশনাল শেফ না, বাট স্টিল এটা খুব ইজিলি আপনারা ঘরে বসে কিন্তু বানায় ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Ibrahim Atul from Isssh Ibrahim. So guys, আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে। সো চলেন বেশি দিন না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভাই বিশ্বাস করেন, this is the best মুরগি I have ever had. আজকে যে মুরগি ভুনাটা করব, এই ভুনাটার সাথে আমি আলু অ্যাড করব, because মুরগির সাথে আলু দিয়ে মারাত্মক জমে। সো আলুর যে উপরের যে খোসাটা আছে এটা আমি ছিলে নিচ্ছি, কারণ আলুটা পরবর্তীতে স্লাইস করতে হবে, ঠিক আছে? আর আপনারা কম বেশি সবাই জানেন, যারা মুরগি লাভার আছেন, মুরগি যারা বাসায় খান, আলু ছাড়া মুরগি আসলে জমেও না, ঠিক আছে? আলু ছিলা কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে আলুকে আমরা পিস পিস করে নিব, কারণ আলু পিস পিস করে এখন আমরা দিয়ে দিব। এখন আপনারা ডিপেন্ড করে যে আপনারা আলুর সাইজটা কতটুকু রাখবেন। আমি মিডিয়াম প্রেফার করি, যার কারণে আমি মিডিয়াম সাইজ করেই কাটতেছি, ঠিক আছে? সো এটা হওয়ার পর আমরা পেঁয়াজটাকে কুচি কুচি করে কাটবো। সো আলুটা প্রায় আমি একটা আলুই নিছি, যেহেতু আমি প্রায় এক সপ্তাহের জন্য রান্না করে রাখতেছি, পরবর্তীতে আমার আর সমস্যা হবে না, কারণ যেহেতু আমার স্টাডি আছে, আমার পড়াশোনা আছে, সব কিছু মিলাই ঝিলায় একেবারে এক সপ্তাহের জন্য একটা আইটেম আর কি আমি করে রাখতেছি। সো এটা ডিপেন্ড করে, যদি আপনারা একদিনের জন্য খান, এটা ডিপেন্ড করে আপনারা কতটুক দিবেন কতটুক দিবেন না। বাট আমি পুরো একটা বড় আলুই দিয়ে দিতেছি, কারণ হচ্ছে কি এটা আমার পুরো এক সপ্তাহের রান্না। আলু স্লাইস স্লাইস করে কাটার পর এখন হচ্ছে গিয়ে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজ দিয়ে বাগারটা দিব। সো যার কারণে দুইটা পেঁয়াজ আমি নিয়ে নিতেছি, কজ পেঁয়াজ যত বেশি তত ফ্লেভারটা কিন্তু ইনহ্যান্স করবে। সো যার কারণে পেঁয়াজটা আমরা সুন্দর কুচি কুচি করে কেটে নিতেছি। আমার কাছে পেঁয়াজ কাটার মেশিন আছে, বাট আমি প্রেফার করি হাত দিয়ে কাটলে এই জিনিসটা সুন্দর হয়, কারণ মেশিন দিয়ে যদি কাটতে যাই দেখা গেছে অনেক ছোট ছোট হয়, যার কারণে এটা কিন্তু প্রপারলি কিন্তু পরবর্তীতে ফ্লেভারটা কিন্তু ইনহ্যান্স করে না। এখন হচ্ছে গিয়ে মেইন টাস্ক, সেটা হচ্ছে গিয়ে মুরগিটা কিন্তু পারফেক্টলি কিন্তু ধুতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে রান্নার পর কিন্তু একটা কাঁচা কাঁচা কিন্তু স্মেল থাকবে। সো আমি আট থেকে নয়বার অলরেডি ধোয়া দিছি, ঠিক আছে? সো আমি প্রেফার করি আট থেকে নয়বার ধুইলে আসলে পরবর্তীতে আর ব্যাড স্মেলটা থাকে না, মুরগির যে কাঁচা স্মেলটা। সো আমি অলরেডি আমি আট থেকে নয়বার ধুইছি, বাট ভিডিওতে আমি জাস্ট এক দুইবার এই ধোয়া দেখাইতেছি, কারণ আট নয়বারে ধোয়া দেখাইলে ভিডিওটা অনেক বেশি লং হবে, আর আমি চাইতেছি না ভিডিওটা বেশি লং হোক, ঠিক আছে? সো আমাদের মুরগি কিন্তু অলরেডি কিন্তু ধোয়া কমপ্লিট, সো আপনারা দেখতেই পারতেছেন। এখন হচ্ছে আমরা আলু পেঁয়াজ যেগুলো দিছি এগুলা মুরগির সাথে একেবারে সসপ্যানে দিয়ে দিব। পরবর্তীতে আমরা হচ্ছে এখন গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলা দেওয়ার আগে আমাদের মুরগির জন্য লবণ দেওয়া লাগবে। আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিয়েছি, এরপর ওইটা আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনারা কতটুকু লবণ খাবেন, ঠিক আছে? সো লবণ দেওয়ার পর আমরা হচ্ছে গিয়ে এটার উপরে হালকা হলুদ ছিটিয়েছি, এরপর হালকা মরিচ দিয়েছি। আমি একটু স্পাইসি পছন্দ করি, যার কারণে দুইবার মরিচ ফাঁকি দিয়েছি। এরপর এটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনাদের ঝাল অনুযায়ী আপনারা এটা দিতে পারেন।
এগুলা শেষে আমি এখন গরম মশলা দিয়ে দিব। দুইটা তেজপাতা নিয়ে নিছি, দুইটাকেই দুই ভাগ করে চারটা করবো এখন। এরপর হচ্ছিল গিয়ে দুইটা আমি এলাচ দিয়ে দিছি, কারণ এই দুইটা যদি না দিই দেখা গেছে ফ্লেভারটা কিন্তু ওইরকম স্মেলটা কিন্তু ইনহ্যান্স করবে না, ঠিক আছে। এরপর হালকা করে তেল দিয়ে দিব, কারণ তেল ছাড়া কোনো তরকারি জমে না আর কোনো তরকারি হয়ও না, এটা কম বেশি সবাই জানেন, ঠিক আছে। সো এটার পর হচ্ছে লগে এখন অলমোস্ট আমার মুরগি কিন্তু রেডি। এখন হচ্ছে গিয়ে প্রপারলি যে মশলাগুলো দিছি এটাকে কিন্তু মাখাতে হবে, ঠিক আছে। আপনারা যত বেশি মাখাবেন আর যত বেশি ফ্লেভার ইনহ্যান্স করতে চান, প্রপারলি মাখালে কিন্তু জিনিসটা কিন্তু ভালো লাগবে। চিকেনটাকে যদি আপনারা একটু ঝোল ঝোল করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের চয়েস অনুযায়ী কিন্তু পানি দিয়ে দিবেন। আমি অলরেডি তিন পট পানি দিতেছি, কজ আমি বেশি ঝোল ঝোল পছন্দ করি না, বাট স্টিল আমি জানি যে আমার তরকারিটা ভালো ঝোলই হবে। সো ডিপেন্ড করে এটা আপনারা আসলে ঝোল ঝোল কতটুকু রাখবেন। সব মশলা ঠিকই দিছি, but at the end of the moment আমার মনে হয়েছে আমি তো আদা রসুনই দিইনি। তো পরবর্তীতে ফ্রিজ থেকে বের করে আদা রসুনটা দিয়ে আবার মাখানো হয়েছে, কারণ আদা রসুন যদি আপনি যদি তরকারির মধ্যে না দেন সেই ক্ষেত্রে কিন্তু তরকারির যে একটা মেইন স্বাদ, এই স্বাদটা কিন্তু আসলে আপনারা কিন্তু পাবেন না, ঠিক আছে। মুরগি রান্না খুবই সোজা, খালি এটা আপনারা আসলে স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন এটা আপনারা ঘরে বসে নিজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আমাদের মুরগি রান্না অলরেডি কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে আমরা চুলার মধ্যে এখন দিয়ে আমরা হচ্ছে গিয়ে বিশ মিনিটের মতো এখন রাখবো, ঠিক আছে। সো বিশ মিনিট পর আমি চলে আসছি আমার মুরগি দেখার জন্য, and look at this, this is really awesome. আর এটার স্মেলটা এত বেশি সুন্দর আসতেছিল যা আসলে বলার বাহিরে। মানে এটার যে গ্রেভিটা হয়েছে খুবই মজা, বাট আমি চাইছিলাম একটু ঝোল কম হোক, বাট একটু ভুনা ভুনা টাইপের হোক, বাট এটা বেশি ঝোল হয়ে গেছে, বাট স্টিল এর স্মেলটা আসলে অনেক বেশি সুন্দর আসছে। এখন হচ্ছে গিয়ে মুরগিটা অলমোস্ট কিন্তু আমাদের বিশ মিনিট পর কিন্তু কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি রান্নাটা। আর মুরগির কালারটা ভাই আসলে অনেক বেশি অসাধারণ আসছে। এখন খেয়ে দেখার পালা আসলে মুরগির ফ্লেভারটা কেমন আসছে। সো let me try যে আমার মুরগি কেমন হয়েছে। বিলিভ মি, এটা আসলেই প্রপারলি সব কিছু মানে গেছে, যেমন লবণটাও পারফেক্ট ছিল, এরপর মুরগিটাও খুবই সফট হয়েছে, প্লাস মুরগির মধ্যে কোনো ব্যাড স্মেল ছিল না। আমার কাছে খুবই বেশি মজা লাগছে। আর স্পেশালি এটার যে গ্রেভিটা, এটাতে খেতে পুরো গেম চেঞ্জার লাগতেছে। ফাইনালি ফুড ব্লগার কিছু বানাইতে পারে। অনেকের অনেক কথাই ছিল এতদিন যে আমি কিছু করতে পারি না, কি করতে পারি না। ইয়েস ভাই, ফুড ব্লগার আমি, আমিও ফুড বানাতে পারি।